বসিরহাটে এসপি অফিস ঘেরাও বামেদের।
দুটো স্তরের ব্যারিকেড, একটি ব্যারিকেড যে স্তর সেটা ভেঙে এগিয়ে চলেছে বামফ্রন্টের মিছিলে অংশগ্রহণকারীরা, এবং পরের যে ব্যারিকেড, যে বাঁশের ব্যারিকেড, সেই বাঁশের ব্যারিকেডে তারা আটকে পড়েছেন।
মহিলাদের উপরে যে অত্যাচার হয়েছিল তার বিরুদ্ধে কি প্রতিবাদ জানাবেন?
সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছে সেটা নারকীয়। মানুষের জমি দখল করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, বেআইনি কাজ করা হয়েছে, মারপিট করা হয়েছে, আদিবাসীদের জমি কেড়ে নেওয়া হয়েছে, তফসিলি মানুষের জমি দখল করা হয়েছে, মহিলা, গ্রাম্য মহিলা, তাদের মাঝ রাতে তৃণমূলের হারেমখানায় ডেকে আনা হতো। এ তো নারকীয় মধ্যযুগীয় বর্বরতা। এই অপরাধে যারা অপরাধী, পুলিশ মন্ত্রীর উচিত ছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। পুলিশ মন্ত্রী ব্যবস্থা নিতে পারেননি, পারছেন না, উল্টে তাদেরকে পুষে রাখছেন। পুলিশের ঘেরাটোপে শিবু হাজরা অথবা শাহজাহানরা তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। আর নিরপরাধ মানুষের প্রতিবাদের ভাষা নিরাপদ, তাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করে রেখেছে। পুলিশ মন্ত্রীর জনসমক্ষে অন্যায় স্বীকার করে ক্ষমা চাওয়া উচিত।
প্রতিবাদ এই নিরাপদ সর্দারকে যে
তৃণমূলের রাজত্বে প্রতিবাদী মানুষ তারা জেলে যাবে, আর অপরাধী দুষ্কৃতী তারা সরকার চালাবে। মুখ্যমন্ত্রীর আসনে তার হয়ে কাজ যারা চালাচ্ছেন তারা দুষ্কৃতীর দল। দুষ্কৃতীদের রক্ষা করার জন্য মুখ্যমন্ত্রী সরকারে আছেন।
দাদা দাদা শেখ শাহজাহানকে শেখ শাহজাহানকে ধরার ব্যাপারে তারা যৌথভাবে কেন?
আদৌ।
যদি যদি সেন্ট্রাল গভর্নমেন্ট করতে চাইতো, রাজ্য সরকারকে সাহায্য করে অথবা পাশে থেকে করতে পারতো, করেনি। কারণ কেন্দ্রের সরকার রাজ্যের সরকারকে অসুবিধায় ফেলবে কেউ মনে করেছেন? চিটফান্ডের মামলা আজও পর্যন্ত সমাধান হয়নি কেন?
আপনারা কি আপনারা
আসলে দিল্লির নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জিকে প্রশ্রয় দিচ্ছে, সাহায্য করছে।
আপনারা কি?